Hi everyone, সবাইকে welcome জানাচ্ছি আজকে Shein shopping হলে। Shein থেকে আমার দুটো পার্সেল এসেছে। Shein থেকে আসলে যখনই আমি অর্ডার করি তখন অনেক কিছু অর্ডার করা হয়ে যায়, যেহেতু Shein সব কিছুই দেখা যায় যে একটু কম প্রাইসের হয়ে থাকে। ওখানে হোম ডেকোর থেকে শুরু করে আমার পেটদের জন্য জিনিসপত্র, আমি যদি কাউকে গিফট করি সেটা, নিজের ড্রেস, নিজের অ্যাক্সেসরিজ, সেগুলোও আমার Shein থেকে অর্ডার করা হয়। যে কারণে আমার প্রতিবার Shein order করলে হান্ড্রেড টু হান্ড্রেড ডলারের মতো আমার অর্ডার হয়ে যায়। আর পার্সেলগুলো এরকম অনেক অনেক বড় থাকে। তো আমার অ্যানিভার্সারির জন্য আমি আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করেছি। সো তাদের, তারা যে আসবে আমার অ্যানিভার্সারিতে, সেটার জন্য আমি তাদেরকে কিছু thank you gift করব। তো সেই thank you গিফটগুলো এই ব্যাগে করে আমি দিব। এটা পার্ল দিয়ে সুন্দর করে ডেকোর করা যাবে। এটা হচ্ছে আমার ক্যান্ডেল বানানোর জন্য। আমার হবি হচ্ছে ক্যান্ডেল মেক করা। সো এটার ভিতরে একটা ক্যান্ডেল বানাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিও করে। এটা হচ্ছে স্কিন টাইট সক্স, পা থেকে কোমর পর্যন্ত। তো এটার আমার অনেকগুলো ছিল, বাট এখন যেহেতু শীত এসেছে আমি ওইগুলো আগেরগুলো খুঁজে পাচ্ছি না। সো এই জন্য আমি আরও দুইটা অর্ডার করলাম। একটা গিফট ব্যাগ। অ্যাডামের যে সিস্টার ইন ল, তার বার্থডে ছিল, তাকে হচ্ছে কোনো কিছু গিফট করা হয়নি। সো নেক্সট টাইম তাকে যখন দেখবো তখন আমি ভেবেছিলাম যে তাকে কিছু গিফট করব। তার গিফটগুলো আজকে আমি এখানে দেখাবো। কিছু গিফট আমি Shein থেকে অর্ডার করেছি। সো এটা হচ্ছে গিফট ব্যাগ। আমি ভেবেছিলাম যে এটা অনেক বড় হবে, বাট এটা অনেক ছোট। সো আমি অন্য কোনো কাজে হয়তো ইউজ করব। এটা আমাদের যে sister in law, okay gift করার জন্য আমি এই শলটা অর্ডার করেছি। এটা একটা ভিনটেজ মিরর, একটা ভিনটেজ কম। এটা আমি আমার সিস্টার ইন লর জন্য অর্ডার করেছি। হচ্ছে আমার ক্যান্ডেল মেকিং এর জন্য কাজে লাগবে। অনেকগুলো টিউব আছে। এটা হলো আমার অ্যানিভার্সারি ইভেন্টে পরার জন্য, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সো আমি একটা ফুল স্লিভের একটা মোটা কাপড়ের ড্রেস অর্ডার করেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের। একটু আমি ক্লাসিক লুক দিতে চাচ্ছিলাম, সো আশা করছি এটা ভালো লাগবে। এরপর হচ্ছে আরেকটা ক্যান্ডেলের মোল্ড। এটা হচ্ছে বিভিন্ন ছোট ছোট ফ্লাওয়ার বানানোর জন্য।
ওয়ালেট। সো এটা হচ্ছে আমার সিস্টার ইন লকে গিফট করার জন্য। আমার কাছে অনেকগুলো অপশন থেকে এটা ভালো লেগেছিল, যে কারণে এটা অর্ডার দিয়েছি। শীত চলে আসছে, সো আমি ভাবলাম যে আমার ঘরের যে স্লিপারটা এটা চেঞ্জ করি। ওটা প্রায় এক বছর পুরানো, তো ওটা চেঞ্জ করে এখন এটা পরবো। কিউট, আমার কাছে পমপমগুলো ভালো লাগতেছে। Wow, bunny, see this is very very cute. আচ্ছা, আরেকটা স্লিপার, এটা আমি বাসার বাইরে যখন যাই সেটা পরার জন্য। বাসার বাইরে অনেক সময় দেখা যায় যে ডগদেরকে নিয়ে যাই, আর হচ্ছে আমি ট্রাশ ফেলার জন্য যাই, সো তখন এই কিউট স্যান্ডেলটা পরা যাবে। এটা হচ্ছে আরেকটা মোল্ড, যেটা হচ্ছে ফ্লাওয়ার, হচ্ছে বিয়ার হবে, টেডি বিয়ার ক্যান্ডেল বানানোর পরে। I am so excited এই ক্যান্ডেলগুলো বানানোর জন্য। হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য একটা টেবিল কভার। কভারটা আমার খুবই পছন্দ হয়েছে। শিনে অনেক অনেক অপশন আছে, সো আমার সবসময় হচ্ছে এমব্রয়ডারি আর হাতের কাজের জিনিসপত্র ভাল লাগে। সো এটা হয়তো হাতের কাজের না, হয়তো মেশিনে এমব্রয়ডারি হতে পারে, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। হলো আরেকটা মোল্ড, এখানে ক্যান্ডেল হবে মেরি ক্রিসমাস লেখা ভিতরে। সো আমি ক্যান্ডেলটা এখানে দিলে যখন বের করব তখন ওখানে মেরি ক্রিসমাস লেখা ক্রিসমাসের ডিজাইনের ক্যান্ডেল হবে। এটা হচ্ছে আরেকটা হেয়ার ক্লিপ, বিভিন্ন কালারফুল ফ্লাওয়ারের। আমার কাছে খুব কিউট লেগেছে হেয়ার ক্লিপটা। এখন পরের যেটা সেটা খুলি, পরের যে পার্সেলটা, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গেস্টের জন্য আরেকটা gift. This is so nice. So এটা আসলে মেয়েদেরকে দেওয়ার জন্য। This is so nice. এটা জাস্ট একটা মেমোরি হিসেবে রাখার জন্য যে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে ওরা এসেছিল, সেটা যাতে রাখে। অ্যান্ড আমি আসলে এক্সপেক্ট করে নাই, এটার কোয়ালিটিটা অনেক ভালো। এটার প্রাইস যদি আমি কম্পেয়ার করি দেন কোয়ালিটিটা অনেক ভালো। Wow, this is so nice. See, প্যাকেজিংটা খুবই নাইস।
এটা হচ্ছে একটা ক্রিসমাস অর্নামেন্টস। তো আমি আমার যে thank you gift হচ্ছে অ্যানিভার্সারি, যেহেতু এটা নভেম্বরে আর সামনে হচ্ছে ক্রিসমাস, সবার বাসায় এরকম একটা ক্রিসমাস ট্রি থাকবে আর সেখানে অর্নামেন্টস থাকবে। তো আমি সবাইকে সবার ফ্যামিলি মেম্বার অনুযায়ী হচ্ছে ক্রিসমাস অর্নামেন্টস গিফট করব। এখানে হচ্ছে সবার নাম লেখা আছে। এটা হচ্ছে এরিক, যেটা হচ্ছে আমার বড় ভাসুর, তার ফ্যামিলির জন্য এরিক, রেচেল আর তার হচ্ছে দুটো মেয়ে আর একটা ছেলে, বেলা, চেজ অ্যান্ড হ্যালা হ্যানা। তো ওদের নাম লেখা আছে। আমার কাছে মনে হয়েছে এটা খুবই নাইস একটা thank you gift R welcome gift হবে যারা আমার পার্টিতে গেস্ট আসবে তাদের জন্য। সো আমি প্রতিটা ফ্যামিলির জন্য একটা একটা করে এরকম হচ্ছে অর্ডার করেছি। আমি খুব এক্সাইটেড ওদের ফেস দেখার জন্য। আশা করছি সবাই অনেক অবাক হবে। হলো একটা টুথ বক্স। তো আমার যেই সিস্টার ইন ল, মানে আমার যে ননাস, তার হচ্ছে ছোট একটা বাচ্চা আছে, খুবই ছোট, তিন চার বছর বয়সের। তো ওকে welcome gift হিসেবে আমি এটা নিয়েছি, যাতে হচ্ছে ওর যখন দাঁত পড়বে তখন ও এটার ভিতরে রেখে দিতে পারবে। এটাকে বলে হচ্ছে tooth box, baby tooth box. তো এটা খুবই কিউট, তো আমার কাছে খুব ভালো লেগেছে। সো আমি এটা ওর জন্য নিয়েছি। সি, একটা বেবির ছবিও দেওয়া আছে, দাঁতের ছবি দেওয়া আছে। This is so cute. এটা হলো যারা বেবি গার্ল আছে ওদের জন্য একটা মিরর, আর সাথে হচ্ছে কম। Nice, very cute. যারা ছেলে গেস্ট আসবে ওদের জন্য এটা, এটা হচ্ছে একটা বটল ওপেনার, নটিকেটের একটা bottle opener, look so fancy. এটা হচ্ছে একটা ছোট পেঙ্গুইন আর এটার সাথে একটা নোট আছে। সো এটা আমি মেনলি হচ্ছে অ্যাডামকে দেওয়ার জন্য এনেছি, ওর পকেটে রাখবে, যেহেতু আমি সারাক্ষণ ওর সাথে থাকতে পারি না, তাই তো। সো ও এটাকে মানিব্যাগে রাখবে আমাকে মনে রাখার জন্য। So cute. তো আশা করছি সবাই এনজয় করেছো এই শপিং হলটা। সো সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.